আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল তিনটা তেইশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সি ইউনিট ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয় ওয়েবসাইটে আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করে আপনারা নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফলাফল জানতে পারবেন। আজ মঙ্গলবার, এখানে কিন্তু টাইপ করা ভুল হয়েছে, ছয় জানুয়ারি বিকাল এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সি ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদ এর ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশ করা হলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয় ওয়েবসাইট নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফলাফল জানা যাবে। ভর্তি সংক্রান্ত যাবতীয় বিষয় পরবর্তী ওয়েবসাইট নোটিশের মাধ্যমে জানানো যাবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের ফলাফল দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।